বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? তো আপনাদের জন্য হচ্ছে গুলজি ব্র্যান্ডের খুবই চমৎকার একটা কালেকশন আমাদের হাতে আছে। আর আমি হচ্ছে এই ভিডিওতে আপনাদেরকে তিনটা ডিজাইন দেখাবো, একদম বেশি একটা সময় নিব না। প্রতিটা ডিজাইনে হচ্ছে দুইটা বা তিনটা করে কালার হবে। তো এটা হচ্ছে ফার্স্ট ডিজাইনের প্রথম কালারটা, খুবই সুন্দর দেখতে এটা, এবং একদমই হচ্ছে পিটানো ওয়ার্ক করা আছে। এই যে দেখেন জিরো সিকোয়েন্স এবং এখানে এমব্রয়ডারি ওয়ার্ক যে করা আছে খুবই মার্জিতভাবে, এবং অল ওভার হচ্ছে আপনার ডিজিটাল প্রসেসে প্রিন্ট প্রসেস করা। আর নেক থেকে খুব সুন্দর ডিজাইন পাবেন আপনারা। এই হচ্ছে নেকের ডিজাইনটা, দুই আঁচলে, সরি দুই আঁচল না, দুই পাশে হচ্ছে খুব সুন্দর করে প্যানেল করা আছে, ঠিক আছে। প্যানেলগুলো হচ্ছে আপনারা আপনাদের মতো করে যেভাবে খুশি মেক করে নিতে পারবেন। তো এই হচ্ছে ড্রেসের টোটাল লুকটা এরকম থাকতেছে। এটা ছিল ড্রেসের ফ্রন্ট সাইড, আর এটা হচ্ছে ড্রেসের পেছনের অংশ। এটা পেছনের অংশটাও এরকম, আর এটা হচ্ছে স্লিভসের অংশ। বডি থেকে কোনো কাপড় নিতে হবে না, হিউজ ম্যাটেরিয়াল দেওয়া আছে, যে যেভাবে চাই মেক করে নিতে পারবেন। স্যালোটা থাকবে সিমিলারে, 2.5 গজ সম্পূর্ণ দেওয়া আছে। আর এই হচ্ছে দারুণ দেখতে ওড়নাটা, দুই পাশে হচ্ছে খুব সুন্দর করে কাটওয়ার্ক করা থাকবে, এবং মিডের প্রিন্ট প্রসেসটা দেখেন মাশাআল্লাহ কত দারুণ দেখতে, একদম এক্সপেন্সিভ একটা কোয়ালিটি, খুবই চমৎকার লাক্সারিয়াস লুকে পাবেন। একদমই হচ্ছে আপনার মার্জিত যে পার্টি ওয়্যার গুলো আছে তার মধ্যে থেকে এগুলো একটা। এগুলো হচ্ছে আপনার যে কোনো ফেস্টিভ্যাল, যে কোনো অনুষ্ঠান, যে কোনো ভাবে এগুলো ইউজ করতে পারবেন। এই হচ্ছে আরো একটা কালার, এই যে এটা কালারগুলো কিন্তু দারুণ, প্রতিটা কালারে কিন্তু দারুণ। এই যে নিচে থেকে হচ্ছে এটা প্যানেল থাকবে, ফার্স্টে যেরকম ছিল, শুধু আপনার কন্ট্রাস্ট এবং কালারগুলো ভিন্ন ভিন্ন, ডিজাইন এবং ম্যাটেরিয়াল সবকিছু সেম সেম হবে। তারপরে হচ্ছে এটা ওটা, তো এগুলো কিন্তু আপনার খুবই ভালো মানের অর্গেন্ডিতে করা আছে, রাফ টাফ ইউজ করতে পারবেন, তারপরে আপনার অফিস ওয়্যার হিসাবে নিতে পারবেন। এবং এগুলো হচ্ছে আপনার যে বললাম ফার্স্টেই, যারা হচ্ছে অকেশনালি সিম্পলি কাজের মধ্যে বেটার কালেকশন খুঁজতেছেন তাদের জন্য। তো এই হচ্ছে আরো একটা কালার, তৃতীয় কালার এই ডিজাইনের, অনিয়ন কালারের মধ্যে পেয়ে যাবেন এটা। তো ভিউয়ার্স, এগুলোর প্রাইস থাকবে 1650 টাকা, একদম ফিক্সড প্রাইস, একদমই হচ্ছে আপনার কোয়ালিটিফুল জিনিস, একদমই 100% মানসম্মত কোয়ালিটি। যে যেভাবে যে এগুলো মেক করতে পারবেন, ওয়াশ করতে পারবেন, ইউজ করতে পারবেন, কোনো ধরনের বাধা নিষেধ নাই। এবং কাজের মানটা দেখেন, আমি আবার একটু কাছ থেকে দেখাই। এই যে একদম হচ্ছে আপনার সলিড ওয়ার্ক, যেটা একদম সলিড ওয়ার্ক করা আছে। তো গুলজি ব্র্যান্ডের মধ্যে হচ্ছে আরো একটা ডিজাইন আপনাদেরকে দেখাবো, ক্যাটালগে আমি মডেলটা আপনাদেরকে দেখাই দিলাম। এবং এই হচ্ছে টোটাল ড্রেসটা এরকম হবে, খুবই সুন্দর। এটাও কিন্তু আপনার চমৎকার মানের প্রসেস দেওয়া আছে, এবং নিচে থেকে দেখেন একদম দারুণ ফিনিশিং এ কাজ করা আছে, খুবই সুন্দর ফিনিশিং এ কাজ করা আছে, এবং জমিনটাও খুব চমৎকার কাজ করা আছে। নেকটাতে একদম লাক্সারিয়াস লুক, এটার সাইডে যে প্রিন্ট প্রসেসটা আছে এটাও কিন্তু দারুণ।
এটা হচ্ছে ব্যাক সাইড, পেছনের অংশ, এবং একদম নিচে থেকে হচ্ছে স্লিভসের অংশ। এটা যতই হেলদি হোক না কেন কোনো ধরনের প্রবলেম হবে না, এগুলো হিউজ ম্যাটেরিয়াল দেওয়া আছে, যে যেভাবে চাই মেক করে নিতে পারবে। এবং অর্গেন্ডি ভালো মানের ফ্যাব্রিকে কিন্তু ড্রেসের ইয়েগুলো করা আছে। যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন, ভালো মানের যে অর্গেন্ডি আছে ওই ফেব্রিকের মধ্যে কিন্তু করা। এই হচ্ছে ওড়নাটা, এই হচ্ছে ওড়নাটা সম্পূর্ণ আপনার দুই আঁচলে বড় বড় মতো আর কি, যেটা ফার্স্ট আমরা দেখাচ্ছি এরকম টাইপেরই। এই যে টোটাল প্রসেসটাই হচ্ছে এরকম, এবং এটারও কিন্তু কাটওয়ার্কের মানটা যথেষ্ট ভালো আছে। এই যে কাছ থেকে দেখালেই বুঝতে পারবেন, ঠিক আছে, প্রতিটা কাটওয়ার্কের মান অনেক অনেক ভালো। তো এটার মধ্যে কিন্তু ভিউয়ার্স তিনটা কালার পেয়ে যাবেন। এটা ছিল একটা কালার, তারপর ফার্স্টে আপনাদেরকে যে ক্যাটালগ দেখানো হয়েছে এটা হচ্ছে সেম ক্যাটালগ, হুবহু কালার হবে। এই যে প্রাইস কিন্তু সবগুলোর সেমই থাকবে, 1650 টাকা একদম ফিক্সড প্রাইস। যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে পারচেস করতে পারবেন। আপনাদের নাম, ফোন নাম্বার সহ যে প্রোডাক্ট নেবেন সেটা স্ক্রিনশট দিয়ে আমাদের এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে হবে। আর যে কোনো সংক্রান্ত যে কোনো বিষয়ে যে কোনো বিস্তারিত জানতে আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে, এটা অনলাইন অফলাইন আপনাদের যেভাবে সুবিধা আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। তো ভিউয়ার্স আরো একটা ডিজাইন আছে, এটার মধ্যে আরেকটা কালার আছে, আমি ওটা দেখা তারপরে ওই ডিজাইনটাতে যাইতেছি। তাছাড়া হচ্ছে আমাদের কিন্তু আদার্স অনেক ধরনের কালেকশন রয়েছে, আমাদের ভ্যারাইটি কালেকশন নিয়ে কাজ করা হয়। সো যারা হচ্ছে হোলসেল নিয়ে বিজনেস করতে চান অবশ্যই অবশ্যই আমাদের শপটা ভিজিট করে যাবেন, রিকোয়েস্ট থাকলো আমার। তাতে করে আমাদের কালেকশনগুলো হাতে নিয়ে একদম দেখে নিতে পারবেন কি অবস্থা আছে বা হচ্ছে আমাদের কথার কাছে কতটুকু মিল রয়েছে, ঠিক আছে। তো যারা বিজনেস করতেছেন তাদেরকে রিকোয়েস্ট থাকবে যে সম্ভব হলে একটা বার অন্তত আমাদের শপটা ভিজিট করে যাবেন। আর এমন আরো সুন্দর সুন্দর কালেকশন দেখতে, আদার্স কালেকশন দেখতে আমাদের চ্যানেলটা যদি নতুন হয়ে থাকেন ফলো দিয়ে রাখবেন, পেজ থেকে দেখে থাকলে ফলো দিয়ে রাখবেন, চ্যানেল থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের প্রতিনিয়তই হচ্ছে আপনার নিউ নিউ প্রোডাক্টের ইয়ে দেওয়া হয়, আপডেট দেওয়া হয়। তো এই হচ্ছে আর একটা ডিজাইন, এটা লাস্ট ওয়ান ডিজাইন হবে এই ভিডিওর। এই যে দেখেন কত মার্জিত কাজ করা এবং সম্পূর্ণ ডিজিটাল ওয়ার্ক করা আছে। একদম নিচে থেকে হচ্ছে অনেক বড় সড়ো জায়গা জুড়ে প্যানেলের কাজ করা পেয়ে যাবেন, ঠিক আছে। তো এটাও কিন্তু খুব দারুণ একটা লুকের ড্রেসটা পেয়ে যাবেন। এটার মধ্যে দুইটা কালার হবে। এটা ছিল ড্রেসের ফ্রন্ট সাইড, এই যে এমন হবে দেখতে। আর এই হচ্ছে ড্রেসের পেছনের অংশ, ব্যাক সাইড। নিচে থেকে এটা হচ্ছে স্লিভসের অংশ। বরাবরের মতো সালোয়ারগুলো থাকবে এক কালারে, আর অন্যটা হচ্ছে আপনার সম্পূর্ণ ডিজিটাল প্রসেসে এবং দুই পাশেই হচ্ছে কাটওয়ার্ক করে লক করে দেওয়া আছে, ঠিক আছে। দুই পাশেই কাটওয়ার্ক করে লক করে দেওয়া আছে। এই যে প্রাইস থাকবে 1650 টাকা। যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চান অবশ্যই অবশ্যই আমাদের সাথে কথা বলে নেবেন। এটা হচ্ছে আর একটা মাস্টার ইয়েলো কালার, দারুণ সব কালার এগুলো। এবং প্রতিটা ড্রেসেরই কালারের 100% গ্যারান্টি আছে। রং কোষ একটুকু একচুল পরিমাণ নড়বে না, চড়বে না, যেভাবে আছে এভাবে থাকবে। এগুলো যেভাবে খুশি ওয়াশ করতে পারবেন, ইউজ করতে পারবেন। এই হচ্ছে ওড়নাটা। তো যারা অনলাইনে পারচেস করতে চান আমাদের এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিয়ে নিতে পারেন। যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নেবেন এবং আপনাদের নাম, ফোন নাম্বার সহ আমাদের এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নেবেন।
যারা সবাই ভিজিট করে দেখে নিতে পারবেন। আমি যারা সবাই ভিজিট করতে চান আমি অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। Bornil Fashion, গ্রিন স্বর্ণিকা চারতলায় 7 নম্বর দোকান, 369 এলিফেন্ট ঢাকা 1205। করের নাম্বার স্ক্রিনে দেওয়া রয়েছে। তো সবাই ভালো থাকেন, শীঘ্রই অন্য কোনো ভিডিওতে আবার কথা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।